হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা রেখে আমি কথা শুরু করছি। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি একটি রণতরী এই দেশে ভূখণ্ডে ছিল এবং সেই যে চট্টগ্রাম বন্দর থেকে এই পাকিস্তানি রণতরী যুদ্ধে পরাজিত হওয়ার পরে চলে গিয়েছিল, সেই রণতরী আবার ফিরে এসেছে চট্টগ্রাম বন্দরে, সেটা আজকে ফিরে এসেছে। এবং এই পাকিস্তানি যে রণতরীটা ফিরে আসলো, এই রণতরী কোনো প্রকার কোনো চেকিং ছাড়া তাদেরকে বাংলাদেশে তাদের মাল প্রবেশের অনুমতি দিল। বাংলাদেশ সরকার যা বর্তমানে ক্ষমতায় বসেছে, এই ডক্টর ইউনূসের সরকার, এরা পাকিস্তানপন্থী এবং এরা বাংলাদেশকে পাকিস্তানি তাবেদার রাষ্ট্র বানাতে চায়। এটা আপনারা প্রথম থেকেই দেখেছেন। আমরা আমাদের মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পনেরোই আগস্ট আমরা পালন করতে পারিনি, অথচ বঙ্গবন্ধুর স্বাধীন করা বাংলাদেশে ওই পাকিস্তানের যে সাম্প্রদায়িক নেতা জনাব মোহাম্মদ আলী জিন্নার অনুষ্ঠান মৃত্যুবার্ষিকী বাংলাদেশে পালন করেছে। এখন বিষয়টা হচ্ছে, আপনারা দেখেছেন যে পাঁচই আগস্টের পরে এই যে যারা পাকিস্তানপন্থী যে জনগোষ্ঠী বাংলাদেশে এখনো বিদ্যমান রয়েছে, তারা কিভাবে সেই পাকিস্তানি ভাবধারার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি তারা কিভাবে বিভিন্ন জায়গায় যে গানের অনুষ্ঠানগুলো করেছে, এই গানের অনুষ্ঠানগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এবং তাদের যে কর্মকাণ্ডগুলো, সেই কর্মকাণ্ডগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে, এই যারা সমন্বয়করা, তারা কিন্তু সেভেন সিস্টার্স নিয়ে ভারতকে হুমকি দিয়েছিল এবং তারা এই বিপ্লবের বিষয়ে, তারা যেটাকে একটি সরকার পতন ঘটিয়েছে অভ্যুত্থানের মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে, সেটাকে তারা বিপ্লব আখ্যায়িত করছে এবং তারা সরাসরি হুমকি দিয়েছে যদি তাদের এই বিপ্লব ব্যর্থ হয় তাহলে সশস্ত্র সংগ্রামের দিকে যাবে।
তাহলে আমরা কি সন্দেহ করতে পারি না যে পাকিস্তান থেকে যে রণতরী আসলো, আমি একটু আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু দেখেন, এই যে যে রণতরী পাকিস্তান থেকে যে রণতরী এসেছে, এই পাকিস্তান হাইকমিশনের টুইট এক্স থেকে এখানে পোস্ট করা হয়েছে। এখানে আসলে কি এসেছে এই রণতরীতে? রণতরীতে সাধারণত খাদ্যদ্রব্য আসে না, এখানে অবশ্যই অস্ত্র সামগ্রী এসেছে। এই বাংলাদেশে যে সমস্ত জিহাদি জঙ্গি গোষ্ঠী যারা রয়েছে, যারা বাংলাদেশকে একটি পাকিস্তানি তাবেদার রাষ্ট্র বানাতে চায়, তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য এই অস্ত্র সামগ্রী পাকিস্তান থেকে এসেছে। এবং যাতে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে আর কখনো রাজনীতি না করতে পারে, এই জন্য কিন্তু এই যে সমন্বয়করা, তারা কিন্তু বিভিন্ন সময় তারা থ্রেট দিয়ে আসছে যে তারা সশস্ত্র সংগ্রামের দিকে তারা তারা সশস্ত্র সংগ্রামের দিকে তারা অব্যাহত, তারা সামনের দিকে অগ্রসর হবে। এবং এই যে যে গোষ্ঠী, এই গোষ্ঠী এরা কিন্তু ভারতের সেভেন সিস্টার সিস্টার্স দখলের কথা বলেছিল। এখন এই এখান থেকে কিছু অস্ত্র বাংলাদেশে এই যে যারা জঙ্গি গোষ্ঠী রয়েছে তারা তাদের প্রশিক্ষণের জন্য রাখবে এবং বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী জনগোষ্ঠী রয়েছে তাদের হত্যাযজ্ঞে এই অস্ত্রগুলো ব্যবহার হবে কিনা সেটা দেশপ্রেমিক সেনাবাহিনীকে খতিয়ে দেখতে হবে। এবং এই অস্ত্র যে যেটা আজকে পাকিস্তান থেকে এসেছে সেটা কিন্তু ওই চট্টগ্রাম বন্দরে কিন্তু এদের কোনো চেকিং হয়নি। বাংলাদেশ সরকার কিন্তু আগে থেকেই বলে দিয়েছিল যে পাকিস্তান থেকে যে মালামাল আসবে সেটা কোনো চেকিং হবে না। তার কারণ কি? তার উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে ওখানে অস্ত্র আসবে, এই অস্ত্র কিছু বাংলাদেশে ব্যবহার হবে এবং কিছু তারা সেভেন সিস্টার্সে পাঠাবে জঙ্গি গোষ্ঠীর কাছে। এটা আমরা মনে করি যে বাংলাদেশের তথা এই যে বাংলাদেশ এবং সেভেন সিস্টার্সের পুরোপুরি নিরাপত্তার জন্য হুমকি বলে আমরা মনে করি। এবং এই যে যে সমন্বয়ক যে ছাত্র জঙ্গি গোষ্ঠী যারা বাংলাদেশে একটি সন্ত্রাসী রাষ্ট্র কায়েম করার জন্য কি সমস্ত হত্যাকাণ্ড ঘটিয়েছে সেটা আপনারা দেখেছেন। এবং তারা কিন্তু বারবারই থ্রেট দিয়ে এসেছে যে তারা সশস্ত্র সংগ্রামের দিকে যাবে। তার সশস্ত্র সংগ্রামের প্রথম পদক্ষেপ হচ্ছে তাদের যে পিতার রাষ্ট্র পাকিস্তান থেকে সেই রণতরী ফিরে এসেছে যেটা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে আমাদের বিজয়ের পরে যে রণতরী সোয়াত ফিরে গিয়েছিল, সেই রণতরী আবার বাংলাদেশের ভূখণ্ডে ফিরে এসেছে। এটাই হচ্ছে তাদের প্রথম পদক্ষেপ। আমরা বিশ্বাস করি বাংলাদেশের এই বিশৃঙ্খল পরিস্থিতি, বাংলাদেশ তথা এই দক্ষিণ এশিয়ার যে নিরাপত্তা, এই সেভেন সিস্টার সহ বাংলাদেশের যে নিরাপত্তা, এই সমস্ত বিষয়ে বাংলাদেশের যে দেশপ্রেমিক সেনাবাহিনী আছে তারা গুরুত্ব সহকারে দেখবে। কারণ হচ্ছে বাংলাদেশের এই যদি এই ভূখণ্ডে কোনো জঙ্গিবাদী গোষ্ঠী যারা বাংলাদেশে ইতিমধ্যেই মাথাচাড়া দিয়ে উঠেছে, তারা যদি আরো শক্তিশালী হয় তাহলে বাংলাদেশ পাকিস্তান কিংবা আফগানিস্তানের মতো হয়ে যাবে, বাংলাদেশে সাধারণ মানুষ বসবাস করতে পারবে না। আমরা বিশ্বাস করি সেনাবাহিনী এই সমস্ত বিষয়ে তড়িৎ পদক্ষেপ নিবে এবং তারা এই সমস্ত বিষয় খতিয়ে দেখবে এবং এই যে যে অকার্যকর এবং অথর্ব ডক্টর ইউনূসের যে সরকার রয়েছে, সেই সরকারকে উচিত শিক্ষা দিয়ে অন্তত আমরা বিশ্বাস করি যে এই অরাজক পরিস্থিতি থেকে উত্তরণের জন্য দেশপ্রেমিক সেনাবাহিনীকে ক্ষমতা নেওয়ার দরকার, কিংবা বাংলাদেশে সেনাবাহিনী পারে একমাত্র বাংলাদেশের এই যে যে অরাজক পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রতিটা মানুষ এই সন্ত্রাসীদের মোকাবেলা করবে। মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করে তারা এই সন্ত্রাসীদের দাঁত ভাঙা জবাব দিবে। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের।